Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান কমপ্লিট, পুজো কমপ্লিট। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাজারে। তো আজকে সকালবেলা অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, মিস্টার আজারকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছি হচ্ছে রুটি করিনি আজকে। উনি আজকে মুড়ি দিয়ে আর কাবলি ছোলা আর মটর দিয়ে ঘুগনি করে দিয়েছিলাম। তো উনি বললেন আমাকে রুটি পরোটা করে দিলাম, আজকে মুড়ি দিয়ে খাবো, যেহেতু গরম পড়েছে তো রোজ রোজ রুটি পরোটাটাও উনি খেতে চায় না, কিন্তু মুড়ি দিয়ে উনি নিয়ে গেছে। আমি এখন যাবো হচ্ছে বাজারে, বাজার করবো, দেন বাড়ি আসবো, তারপর টিফিন করবো। বাবিনা উঠে গেছে, বাবিন স্নান করতে গেছে। তো চলো চটপট বাজার করে নিয়ে এসে সারাদিন কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, কালকে হচ্ছে আমাদের পাড়াতে হচ্ছে, আমার শ্বশুরবাড়ি মানে আমাদের শ্বশুরবাড়ি পাড়াতে হচ্ছে রক্ষা কালী পুজো। তো তার জন্য আজকে আবার পান্তা করতে হবে, কালকে উনুন উপোস দুবেলায়। তো সেই পুজোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন তাড়াতাড়ি করে বাজারটা করে নিয়ে এসেছি, মনে হয় 10টা বেজে গেছে। আর বাইরে যা রোদ, এই রোদে বেরোনোর আগে তো 10 বার ভাবতে হয়, কিন্তু কিছু করার নেই, বাজার তো যেতে হয়, বাজার না গেলে তো খাওয়া দাওয়া হবে না।
তো আজকে বাজারে গিয়ে না আমি খুব কনফিউজ, কী নেব না নেব। তো এটা ভেবে ভেবে এখন এখান থেকে নিলাম হচ্ছে আর মাছ। তো তারপরে ভাবলাম একটু চিংড়ি মাছ নিই। তো চিংড়ি মাছটা ঠিক মন মতন হলো না বলে চিংড়ি মাছটা ওজন করে নামিয়েও দিলাম আর নিলামও না। তো তারপরে নিলাম হচ্ছে একটু সবজি। তারপরে ভাবলাম না, শুধু মাছ আমাদের জন্য নিলে হবে না, বাবিনের জন্যও তো কিছু নিতে হবে, তো চলো কী নেওয়া যাক। তো লাস্টে মনে হলো না, ওর জন্য একটুখানি চিকেন নিয়ে নিই। তো তার জন্য চলে এলাম হচ্ছে চিকেনের দোকানে।
তো এই এলাম বাজার থেকে, আর বাজার থেকে আস্তে আস্তে তো অবস্থা কাইল, দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে পুরো চান। তো চলো কি কি বাজার করলাম তোমাদেরকে দেখাই। বাজার নানা করে অনেক কিছুই করেছি। তো এখানে হচ্ছে কুমড়ো, এখানে আছে পটল, টমেটো, আদা, এখানে আছে কিছু ফল, পেয়ারা, পেঁয়াজ, আর এতে আছে হচ্ছে ছোট্ট কাঁঠালি কলা, দুটো ফল নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এখানে কি নিয়েছি, এটা এখানে কি আছে এটা, ও এটা হচ্ছে এটা চিকেন। আর এখানে নিয়েছি হচ্ছে এই যে আর মাছ।
আর মাছ মানে হচ্ছে আট ট্যাংরা, বড় আট ট্যাংরা। তো আমি শর্টে ওটাকে আর মাছই বলি, আমাদের বাড়িতে সবাই মোটামুটি বলে। তো চলো মাছ টাছ ধুয়ে চিকেন টিকেন ধুয়ে নিই, ধুয়ে ফ্রেশ ট্রেশ হই, দেন তারপরে বাবিনের ওই যে স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট দেবো। কী করছো মামা এটা তুমি? ভালা টালা কি ওটা?
ভালা দিয়ে এটা দিয়ে মারবো লাগবে গাছে।
সারাক্ষণ দুষ্টুমি চালাচ্ছে। এখন টিফিন করতে বসেছি, তো কি কি টিফিন আছে আজকে চলো তোমাদেরকে দেখাই। তো এই যে আমি এখানে করেছি হচ্ছে ছোলা, কাবলি ছোলা আর মটর দিয়ে ঘুগনি, রুটি দিয়ে চা দিয়ে খাবো। আর বাবিন ওখানে খাচ্ছে হচ্ছে মুড়ি মেখেছে, ও মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাচ্ছে। আর মা করেছে হচ্ছে আলু চচ্চড়ি, মা রুটি দিয়ে খাবে। এই যে মা ওষুধ খেতে ভুলে গেছিলো, এককাল খাবার কি আবার ওষুধ খেতে গেছে, খাওয়ার আগে মায়ের ওষুধ থাকে তো সেটা খাওয়া খেতে ভুলে গেছিলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, গরমে তো মানুষের মাথায় আর কিছু থাকে না। তো এই জাস্ট বাজার থেকে এলো, এসে একটু রিল্যাক্স হয়ে বসবে কি টিফিন খাবে, সব কিছু মাথা থেকে আউট হয়ে যাচ্ছে। সারাদিনে মোটামুটি তোমার কটা ওষুধ খাও?
সারাদিনে 6টা ওষুধ একটা মানুষকে খেতে হয়। আগে আরও ওষুধ বেশি ছিল, এখন তা একটু কমানো হয়েছে। তো তার মাথায় থাকে অতগুলো ওষুধ খাবার। তো যাই হোক, চলো টিফিনটা করে নিই।
চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তোমাদের সাথে যে চটজলদি একটা চিকেনের রেসিপি শেয়ার করবো। তো চলো তার জন্য আমার কি কি লাগবে। তো এখানের মধ্যে আমি নিয়ে নিয়েছি হচ্ছে আদা রসুন পেস্ট করে খুবই সামান্য। তো এর মধ্যে সামান্য দিয়ে দেবো হচ্ছে আমি নুন। এটা একদম চটজলদি হয়ে যাবে চিকেন। সামান্য একটু দেবো হচ্ছে এখানে গোলমরিচ গুঁড়ো, আর খুব কয়েকটা ইনগ্রিডিয়েন্টসই হয়ে যাবে। আর দেবো হচ্ছে একটু ভিনিগার। তো দিয়ে এর মধ্যে এখন আমি এই চিকেনটাকে দিয়ে দেবো। দিয়ে এখন এটাকে আমি খুব সুন্দর করে ম্যারিনেট করব। জাস্ট এই চারটে উপকরণে, ভিনিগার, নুন, আদা রসুনের বাটা আর গোলমরিচ গুঁড়ো, ব্যাস, আর কিছু দেওয়া লাগবে না। তো এটাকে এখন ম্যারিনেট করে মোটামুটি আমি 15-20 মিনিট রাখবো। দেন তারপরে কি করে রান্নাটা করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখবো ম্যারিনেট করে রাখা থাকুক।
তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াতে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে সব সবজি কাটা হয়ে গেছে, ওর জন্য মশলা টশলা সব রেডি। বাবিন পড়তে বসেছে, তো ওর জন্য এখন ফ্রুট কাটবো, কেটে ওকে দেবো যাতে পড়তে পড়তে ফলটা খাওয়া হয়ে যায়। তো আজকে ফ্রুট হচ্ছে পেয়ারা আর আপেল। চলো এখন কেটে নিই। তো এই যে বাবিনের ফ্রুট কাটা হয়ে গেছে, তো সে এখন পেয়ারাটার সাথে কাসুন্দি দিয়ে খাবে। তো এই কাসুন্দিটা নিয়ে এসেছিলাম, এটা আজকে এখন খুলে দেখবো কাসুন্দিটা এটার কেমন টেস্ট হয়।
থিকনেসটা তো বেশ বেটার, ভালোই লাগছে। এখন বাবিন খেয়েই বলবে টেস্টটা কেমন। তো এই যে আমাদের ভুলু দাদা এসছে,
বাবিনকে দিয়ে দিই।
সাবধান।
টুথপিক দেবো নাকি ফোক দেবো?
তোমার কাছে এই তো এর মধ্যে দেওয়া উচিত ছিল টুথপিকটা।
নুনটা আমি আলাদা করেই দিয়েছি। দেখো চিকেনটা আমার এখানে ম্যারিনেট করে রাখা 15 থেকে 20 মিনিটের বেশি হয়ে গেছে। তো এবার আমি চিকেনটাকে রান্না করব। তো এই চিকেনটা এত ইনস্ট্যান্ট আর এত টেস্টি হবে না, জাস্ট তোমরা একবার বানিয়ে দেখবে। তো এদিকে আমি কড়া গরম বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দেবো আমি হচ্ছে সামান্য পরিমাণ রিফাইন অয়েল, খুব সামান্য দেবো, কেন একটু পরে আমি এর মধ্যে একটু বাটারও অ্যাড করবো সেই জন্য। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিই। তো তেলটা আমার এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি কিচ্ছু ফোড়ন টোড়ন কিছু দেবো তো ডাইরেক্ট আমার যে চিকেনটা ম্যারিনেট করা ছিল সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে মিক্স করে আর আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দেখো চিকেনটাকে আমি খুব সুন্দর করে মিক্স করে দিয়েছি। চলো এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। আমি জলও দেবো না আর কিচ্ছু অ্যাড করবো না। তো এখন ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে। তো চিকেনটাকে আমি ঢাকা দিয়েছিলাম, 5-7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখি। তো দেখো এখানে চিকেনে কত পরিমাণ জল বেরিয়েছে। তো এই চিকেনটা বানানোর জন্য একটুও জল দেওয়ার দরকার নেই, এই যে জল আছে এই জলের মধ্যেই চিকেনটা আর কি কুক হয়ে যাবে। এটাকে আর একটু ঢাকা দিয়ে আমি এখন আরেকটু করবো। তো এখানে চিকেনটা মোটামুটি আমার হয়ে গেছে। দেখো পুরোটা জলটা শুকিয়ে গেছে। তো চিকেনের মধ্যে আমি জাস্ট তিনটে জিনিস অ্যাড করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কিছু পাকা আর কাঁচা লঙ্কা। তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো নাও দিতে পারো। আর দেবো হচ্ছে সামান্য একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি। আর যেটা মেন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাটার। এখন অনেকটা পরিমাণ বাটার অ্যাড করব যাতে টেস্ট বেটার হয়। আর এই বাটারটার জন্যই চিকেনের টেস্টটা খুব ভালো হবে। তো এটাকে দিয়ে এখন খুব সুন্দর করে মিক্স করে জাস্ট 2-1 মিনিট এইভাবে রেখে দেন গ্যাস অফ করে নামিয়ে নেবো। তো এই চটজলদি চিকেন বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি, খুবই টেস্টের, খুব ইজিভাবে এটা হয়ে যায়। তো রেসিপিটা অতি অবশ্যই ট্রাই করে, এটা ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে জাস্ট অসাধারণ লাগবে। তো চলো এটাকে আমি এবার নামিয়ে, তো চলো আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে দেখাই। তো এই যে স্পেশাল চিকেন, একদম চটজলদি বাটার চিকেন একদম রেডি এখানে। আর করেছি হচ্ছে তার সাথে পটল দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে একটা সিম্পল হচ্ছে নিরামিষ তরকারি। আর সঙ্গে হচ্ছে এই যে আর মাছের ঝাল, একদম ঝাল ঝাল করে। আর বেশ অনেক দিন পর আজকে আর মাছ এনেছি। আর সঙ্গে হচ্ছে গরম গরম ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো চলো লাঞ্চটা কমপ্লিট করি।
ইভিনিং এভরিওয়ান। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তো একটু আগে ঘুম থেকে উঠেছি, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়েছি। বাবিনের পাপা অফিস থেকে এসে ওনাকে খেতে দিলাম, ওনার ভাত খাওয়া হয়ে গেছে। তারপরে কিছু বাসন টাসন ছিল ঘষা মাজা করলাম। তো এখন উনি একটু আর কি আমাদের যে মাছগুলো ছিল ছোটো ছোটো মাছগুলো, সেগুলো একটু বড় হয়েছে, তো সেগুলোর কিছু পরিচর্যা করছে। তো চলো মাছগুলোকে তোমাদেরকে দেখাবো। তো এই যে এইগুলো হচ্ছে মাছ, এই যে জলের মধ্যে আছে, এখন উনি জলটা চেঞ্জ করছে একটা পাইপ দিয়ে। এই যে মাছগুলোকে পরিষ্কার আর একটু জলে রাখবে। আর এই যে তাদের বাবা মাগুলোকে আলাদা রাখা হয়েছে। ওই যে আর মাছগুলো কি হলো গো, মরে গেছে না অনেকগুলো, মানে খেয়ে নিয়েছে বড়গুলো। হ্যাঁ,
কি জানি বুঝে গেছি।
মাছ কিন্তু অনেকগুলো হয়েছিল, কিন্তু এখন এই কয়েকটা রয়েছে। জানি না এদের বডি কালার কবে চেঞ্জ হবে এদের মতন। এখনও তো সেই মানে মিস্টার হালদার বলে তেলাপিয়ার বাচ্চাদের মতনই রয়েছে। এখন কবে বড় হবে আর কবে কালারটা চেঞ্জ করবে। তো এটা তো গেল আমার কিছু বাচ্চাগুলো। আর আমার আরেক বাচ্চা কি করছে চলো তোমাদেরকে দেখাই। বাইরে খেলছে এই যে এখানটায়। তো এই যে দুজনে মিলে এখন কিতকিত খেলছে, আর মা বসে আছে এখন হাওয়াতে।
আমি একটু বসলাম এখন, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো গেটের সামনে। সন্ধে দেওয়া হয়ে গেছে, ইভেন রুটি করাও হয়ে গেছে। তো মা এখন চা করেছি, চা খাবো। আর আজকে ভাবছি একটু মুড়ি দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে তারপর চা খাবো। আর একটু চাল ভিজিয়ে রাখতে হবে, যেহেতু কালকে উনুন উপোস তোমাদেরকে বললাম পান্তা, সেজন্য ভাত করতে হবে, এখন চালটা ভেজাবো। গরমের সময় পান্তা খেতে তো বেশ ভালোই লাগে, সেটা পুজো উপলক্ষে হোক চাই এমনি হোক। আর আমাদের কি বলতো গরমের সময় মানে এবছরটা এখন অব্দি করা হয়নি, মোটামুটি সপ্তাহে আমরা 2 থেকে 3 বার মোটামুটি এমনিই পান্তা করে রাখি। দেন দুপুরে কি হয় একটু ভাজাভুজি একটু চপ টপ কিছু করে নিলাম, পান্তা দিয়ে খাওয়া হলো, বা চিড়ে দই, এগুলো গরমের সময় করাই হয়, বেশ ভালোই লাগে। এখন চাল ভেজাচ্ছি, আর ভাতের থেকে মানে যে পরিমাণ চাল নিয়ে ভাত করি সের থেকে একটু পরিমাণ কম নেবো পান্তাটা, যেহেতু পান্তাটা আবার জলে পড়লে ভাতটা বেড়ে যায় সেজন্য। তো এই যে চাল নেওয়া হয়ে গেছে। আর আজকে বড় গামলাতে চাল ভেজাচ্ছি, মানে এটাতে আটা আর কি রুটি করেছিলাম মেখেছিলাম, সেই জন্য ওর মধ্যে ছিল সেটা, ওই জন্য ওর মধ্যে একবারে ভিজিয়ে রেখে দিচ্ছি। ভেজালে কি মানে চালটা যখন নরম হয়ে যায় তখন এইভাবে আর কি চটকিয়ে ধুতে গেলে চালগুলো ভেঙে যায়, সেই জন্য ভিজিয়ে ধুয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রাখলেই ভালো।
একবারে জানো তো কি হয়েছে এরকম, আমি তোমাদেরকে বলছি, চাল ভেজানো নিয়ে একটা গল্প আছে, মানে গল্পটা আমার না, বাবিনের পাপা।
তো চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিল। এবার ভেজানোর পর খুব মানে এরকম কি আমরা যখন চালটাকে ধুই হাত দিয়ে এরকম কষলিয়ে কষলিয়ে ধুই যাতে চালের ভেতরে যে ময়লা থাকে সেটা পরিষ্কার হয়ে যায়। এবার চালটা তো অলরেডি ভেজানো ছিল, চালটা নরম। এবার উনি কী করছে, খুব কষলিয়ে কষলিয়ে ধুয়েছে, ব্যাস সমস্ত চাল মানে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার যখন ভাতটা হয়েছে তখন এবার মানে আমি যখন এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তখন ওনার খাওয়া হয়ে গেছে, ওনার বাবিনের খাওয়া হয়ে গেছে, আমি খেতে বাকি আছি। আমি বলছি ভাতটা এরকম নরম হয়ে গেছে কেন, কিন্তু নরম হওয়ার কথা না। তারপরে পরে আমার মা বলছে যে ভাতটা নরম হয়নি, ও চালটা মানে ভিজিয়ে রেখে তারপরে কষলিয়ে কষলিয়ে ধুয়েছে বলে সমস্ত চালটা আর কি ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এই গেল একটা চাল ধোয়ার গল্প। এই যে নিয়ে নিয়েছি মুড়ি ঝুড়ি ভাজা, আর মিস্টার হালদার বাইরেই বসেছে, জলের বোতলটা নিয়ে আসবে, আর মা চাও দিয়ে দিয়েছে। তো চলো চা মুড়ি ঝোল নিয়ে বাইরে গিয়ে এখন বসে বসে।
তো এই যে মুড়ি ঝুড়ি ভাজা নিয়ে এখন গেটের সামনে বসে পড়েছি। তো বসে বসে এখন ঠান্ডা হাওয়া খাবো আর মুড়ি ঝুড়ি ভাজা খাবো আর সঙ্গে চা।
তো এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে চালটা তো ভিজিয়েই রেখেছি, দিয়ে দেবো। আর যেহেতু ফ্যান চলছে ওদিকে, সেজন্য গ্যাসে যাতে হাওয়া না লাগে সেই জন্য এই ঢাকাটা দিয়ে এভাবে আর কি হাওয়াটাকে গার্ড করেছি। তো দেখেছো হাওয়া গার্ড করার নিনজা টেকনিক শিখে রাখো সবাই। ফুটে গেছে আর চালও দিয়ে দিচ্ছি। তো দেখো ভাতটা আমার ফুটতেও শুরু করেছে। তো যতক্ষণ আমার ভাতটা হচ্ছে ততক্ষণ আমি এদিকে ফেস প্যাক রেডি করে নিয়েছি। তো চলো এটা আমার এখন ফেসে অ্যাপ্লাই করবো, তো একসাথে আমার দুটো কাজই আমার হয়ে যাবে এখন। ভাতটা আমার এখানে হয়ে গেছে, তো ভাতের ফ্যানটাও ঝাড়িয়ে নিয়েছি। এবার মুখটাকে আমি ক্লিন, তো 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এখন ফেস প্যাকটাকে রিমুভ করবো। ফেস প্যাক তুলে নিয়েছি, ফেস টেস একদম ক্লিন করে নিয়েছি। তো রান্না টান্না তো হয়ে গেল, সঙ্গে রুটিও হয়ে গেল। আর বাবিন এখন কিছু পড়া ওর করছে, তো স্কুলের এখনও ওর অনেক কিছু প্রজেক্ট বাকি আছে। ম্যাম চলে যাওয়ার পর কিছু প্রজেক্ট করছে। মিস্টার হালদার একটু বাইরের দিকে গেছে, দেন উনি আসবে, ডিনার দেবো দুজনকে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই সবাইকে, গুড নাইট।